কালকেও ব্যাংক অ্যাকাউন্ট করে দেবে, ঠিক আছে? ব্যাংক অ্যাকাউন্ট করে দিয়ে আমি ওই অ্যাকাউন্ট দিয়ে ফোনপে গুগল পে একটা লিঙ্ক করে নেবা, তারপর আমাকে ওই বারকোড বা নাম্বার দেবে, তখন আমি ওটা গ্রুপে শেয়ার করে দেবো, ঠিক আছে? তাহলে আজকে মানুষের সঙ্গে কথা বললে কালকে তখন
এক মিনিট আইডি দাও। তোমার ইমেল আইডি কোনটা, মেন কোনটা? এটা না এটা?
হ্যাঁ, ওভারটেক
মোবাইল নাম্বার বলো একবার একবার।
eight two zero seven two nine six four one three.
Eight two zero seven two nine four. সকালে তোমার কাছে কল আসবে, ঠিক আছে?
হুম,
কলটা তুলবা। আর তোমার আধার কার্ড প্যান কার্ড আছে তোমার?
প্যান কার্ড আছে, আধার কার্ড আছে,
কোথায় দাও,
এখানে তো নেই।
ফোনে ছবি তোলে?
হ্যাঁ, ফোনে ছবি আছে। কাটবো?
হ্যাঁ, উপরে কল করো।
পাসওয়ার্ডটা
সেভিং অ্যাকাউন্ট খুলে দিচ্ছি, ঠিক আছে? কাল সকালে তোমার কাছে ফোন আসবে, লোকেশন ওকে বলে দেবা। আমার অফ আছে,
অফ নাই, অন আছে।
কই অফ করে দিই। কজন জানা আছে?
তখন ওটা আমি বুঝতে পারছি না কিছু।
ইউটিউবে করছি না কিছু?
ইউটিউবে
আর একটা ফোন কি ফেসবুক চালাচ্ছি, হোয়াটসঅ্যাপ চালাই দিয়েছে।
লাইভ ভিডিও না, ইউটিউবে
লাইভ
ইয়ে করো, এই
ফ্যানটা একটু কম করে কম নাই।
এই ইয়ে করো, হোয়াটসঅ্যাপও ভিডিও কল লাগিয়ে দাও।
হুম, না না, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করবো না, এই লিঙ্কটাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবো, তাহলে তো হবে। লিঙ্কটা পেয়েছো? দেখো তো হোয়াটসঅ্যাপে গেছে কিনা, শেয়ার করলাম আমি Helping hand এর গ্রুপে।
নাই
আছে তো, দাঁড়াও।
এটা আসছে, চ্যানেল আসছে, কি লিঙ্ক আসছে।
লিঙ্ক আসছে তো Helping hand এর গ্রুপে?
হুম,
প্যান কার্ডটা যে কোথায় রাখছি।
দেখবো।
কি বলছে?
দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে। তুমি বলে বলছে প্যান কার্ড, প্যান কার্ডটা এই হয়ে যায় তো।
গাল দিস না।
বাইরের আওয়াজটা বেশি হচ্ছে, বাইরের আওয়াজটা বেশি হচ্ছে।
হ্যাঁ মাইকে ধরবে না কিন্তু ইয়ে হাতে
হ্যাঁ, হয়ে গেছে।
দশ মিনিট ফোন, দশ মিনিট হ্যালো, দশ মিনিট পরে ফোন করে ধরো। একটা জিনিস কভার করে
দাদা, এখানে প্যান কার্ডটার ছবিটা পাচ্ছি না, আধার কার্ডটা হবে।
বুঝলে? প্যান কার্ডটার নাম্বারটা লাগবে,
প্যান কার্ডের
আধার কার্ডটা দাবি, আধার কার্ডটা দাবি, আধার কার্ড নাই?
আছে, মানে এখানে আছে, রুমে আছে, হসপিটালে।
কি এখানে কই আসছে তোমার ভিডিওটা? লাইভ ভিডিও কই দেখাচ্ছে এখানে?
দেখো দেখো না, আধার কার্ড প্যান কার্ড নাম্বারটা লাগবে।
ওটাই তো দেখছি, বাট
এখানে দেখাচ্ছে না। সাত মাসে একটা আছে,
তিন তিনজন অ্যাড হয়েছে, তিনজন কে কে?
আমি একটা আছি।
প্যান কার্ড
তুমি এটা লক করে দাও গেটটা, আর নাহলে ভেতরে এসো।
আমার ঘর, আমার ঘর লাগবে, আমার ঘর লক
আমার লাগানো আছে। দুজন ধরে দুইজন।
তো ওখানে না তো ঘরে কাউকে ফোন করে বলছে দিদি টুক করি
এটা পরে করে নেওয়া হচ্ছে।
না, এক ফ্ল্যাটে চলে গেলি, সকালের মধ্যে চলে গেছি, সাতটা দশটার মধ্যে চলে গেছি, সঙ্গে সঙ্গে ফোন করে নাই।
কালকে দিলে হবে না?
কালকে কালকে তো আর আসবে না।
দাদা নমস্কার, কে আছেন বুঝতে পারছি না, যদি কাইন্ডলি, আমি ফার্স্ট টাইম লাইভ করছি এখানে, তো যদি একটু কমেন্ট করেন খুব ভালো হয়।
কোনো
ঠিকঠাক বুঝতে পারছি না, এটা কমেন্ট করো দেখি।
আমি কি লিখবো? হ্যালো
যে কোনো হাই হ্যালো, যে কোনো একটা।
বললাম তো, তোমার লিখতেছো, ভালো লিখতেছো তো, লিখতেছো সবাই। তিন অপশন
হুম, প্যান কার্ডটা লাগবে।
বাইরে সাউন্ডটা আসছে পুরো,
বাইরের সাউন্ডটা আসছে।
পুরো সাউন্ড আসতেছে।
এই আমি ল্যাপটপটা আওয়াজ হচ্ছে ওটাই নয়, লাইভে কোনো একটা আওয়াজ হবে না।
চার দিন এখন
তো বিষয়টা হচ্ছে বাকি যারা আছেন আমি বুঝতে পারছি না আমার সাউন্ডটা কীরকম আসছে কি না আসছে। তো বাকি গ্রুপে যারা আছেন তারা একটু যোগ দিতে পারেন। তো বিষয় হলো এই ছেলেটা ওর ভাইয়ের ট্রিটমেন্টের জন্য এখানে এসেছে। তো প্রথমে তোমার নামটা একটু বলো,
আমার নাম অজিত দাস।
আর তোমার বাড়িটা কোন জায়গায়? অনেকেই অনেক রকম সাউন্ড ঠিক আসছে কিনা আমি বুঝতে পারছি না, কাইন্ডলি যদি একটু কমেন্ট করে বলো তাহলে খুব ভালো হয়। আর তোমার নাম? পনেরো দিন মতো হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে বলছে যে এটা সাউন্ড হচ্ছে না বা কিছু, তো আমিও সঠিক বুঝতে পারছি না। এখানে মাইক তো
ঠিকই আছে,
বুঝতে পারছি না আমি সঠিক। শোনা যাচ্ছে সাউন্ড?
ক্লিয়ার আসছে তো সাউন্ড।
না ঠিক আছে, বাস দিয়ে দিচ্ছি।
ফোনটা দাও লাইটটা।
লাইভটা। তো যেটা বলছি, আমার যারা দর্শক আছে, আমার Helping hand এর গ্রুপে যারা মেম্বার আছে তাদেরকে কালকে রাত্রে আমি বলে রেখেছিলাম, ঠিক আছে? তো বিষয় হচ্ছে যে এখানে তুমি আগেও একদিন একটা গ্রুপে হঠাৎ করে বারকোড বা মেসেজ করেছিলে যে আমি আমার ভাইয়ের ট্রিটমেন্ট করাবো, আমাকে সবাই Help করুন, এরকম নামে এরকমভাবে কিছু একটা মেসেজ করেছিলে।
হ্যাঁ।
তো বিষয় হলো যে এখন যেখানে আমি আমার কালকে যতগুলো আমাদের গ্রুপের মেম্বার আছে আমি সবাইকে বলে রেখেছি তোমার তোমার ভাইয়ের এবং তোমাদের ভিডিও আমি অলরেডি দিয়ে রেখেছি, প্লাস আমি আজকে যে ভিডিওটা করেছি সেটা কালকে পোস্ট করব।
হুম।
এবার আমার গ্রুপে যে মানুষজনগুলো আছে তারা এখানে এসে তো তোমাকে কেউ ক্যাশ টাকা দিতে পারবে না, সেহেতু তোমাকে ওখান থেকে ওরা অনলাইন করে দেবে, ঠিক আছে?
হুম। হুম।
তো এবার বিষয় হলো তুমি তোমার ভাইয়ের সম্পর্কে কিছু বলো।
সবাইকে এটাই বলবো যে আমার ভাই মানে গত এক মাস আগেও ঠিক ছিল। এক মাসের মধ্যে আমাদের ওখানে ওয়েস্ট বেঙ্গলে হসপিটাল অ্যাডমিট ছিল। থাকার পরে হাত পা আরও বেশি বেঁকে গেছে। বেঁকে যাওয়ার পরে বলছে এখানে নিমহ্যান্সে আসতে, ব্যাঙ্গালোর। তো আসবো, তো এখন তো টাকা আমাদের হাতে একদমই নেই। যেটা ছিল একদম খরচ হয়ে গেছে। আর ভাইকে তো সুস্থ করতে হবে আমাদের, তো আমাদের এখন সামর্থ্য একদমই নেই। তো
তো নিমহ্যান্স হসপিটালে এখানে তো খরচ সেরকম হয় না, তো এখানে তোমাদের দশ দিন হলো, দশ দিনে কত টাকা খরচা হয়েছে এখানে?
হুম। না, আমাদের হচ্ছে যখন এসেছিলাম তখন আমাদের বলছিল, আমরা বাড়ি থেকে শুনে এসেছি যে এটা সরকারি, এখানে কোনো টাকা পয়সা লাগে না। তো আসার পরে আমরা শুধু গাড়ি ট্রেনটা ভাড়াটা নিয়ে এসেছি। আসার পরে এখানে শুনছি যে অ্যাডমিট করার সময় পাঁচ হাজার টাকা লাগে। তো পাঁচ হাজার টাকা আমাদের কাছে একদমই ছিল না। তো আমরা একটা দাদাকে ফোন করেছিলাম, আমার বাড়ির আমার জ্যাঠাতো দাদা আছে, ওকে কল করার পরে বললো কি এখন তো ভর্তি করতেই লাগবে। ও অনেক কষ্ট করে কারোর কাছ থেকে মানে টাকাটা নিয়ে আমাদের এখানে দিয়েছে, আমরা অ্যাডমিট হয়ে আছি। এখন আমাকে এখনও আমাদের বলেনি যে কত টাকা হয়েছে কি বা।
তাহলে তোমাদের যে অ্যাডমিট আছো এখন, যে অ্যাডমিশন করা রয়েছে, তাহলে সেখানে এখনো টাকা পয়সা লাগবে?
আমাদের কিচ্ছু বলেনি এখনো। আমরাও কিছু, আমরা আমি জিজ্ঞাসা করেছিলাম, বললো কিছু কিছু বলেনি।
তাহলে সেটা তো জিজ্ঞাসা করারই ছিল। আর মিনিমাম একটা চার্জেস আমার মনে হয় আসবে। তো বিষয় হলো যে ওদের আর্থিক মানে সমস্যা এতটাই যে ওরা আসার সময় কোনো রকমের ট্রেনের ভাড়াটা নিয়ে এসেছিল। তো এবার তারপরে আমি আমার সঙ্গে যোগাযোগ করে এবং আমি আশ্বাস দিয়েছি যে যতটা পারবো আমরা Help করার চেষ্টা করব। তো যে কারণে আবার ছেলেটার নিজস্ব কোনো অনলাইন অ্যাকাউন্টও নেই, যেরকম মানে মানে ফোনপে, গুগল পে বা কিছু। তো আমরা চেষ্টা করছি কালকে ওর একটা অ্যাকাউন্ট এখানে করে দেওয়ার কোটক মাহিন্দ্রা ব্যাংকে। তো তারপরে ওর অ্যাকাউন্ট নাম্বারটা আমি সেন্ড করে দেবো, বা ওর নামে ফোনপে, গুগল পে যে এইভাবে আমি সেন্ড করে দেবো। তো সেই হিসাবে আপনারা যে যেরকম পারবেন একটু Help করবেন। আর যারা গ্রুপে লিঙ্কটা থাকার সত্ত্বেও জয়েন করছেন না তাদেরকে বলবো প্লিজ জয়েন করুন। যে ছেলেটা আজকে ট্রিটমেন্টের জন্য ব্যাঙ্গালোর এসে অসহায় হয়ে পড়েছে, আমরা সবাই মিলে যদি ওকে Help করি তাহলে হয়তো ওর ভাই এবং ওর বাবা মা খুব কষ্ট করে এখানে নিয়ে এসেছে, মানে ভাইকে নিয়ে এসেছে। তো আমি হসপিটালের মধ্যে গিয়েও একটা ভিডিও করে নিয়ে এসেছি, কাল কালকে আমি ভিডিওটা আপলোড দেবো। আর সবাই যদি একটু একটু করে Help করেন তাহলে ছেলেটা সুস্থ হয়ে উঠবে এবং আশা করছি সবাই আপনারা Help করবেন। আমি এই বিষয়ে কালকে একটা ভিডিও পোস্ট করব। আর আমি লাইভে এটা দেখানোর কারণ হচ্ছে যে আমি সরাসরি মানুষের কাছে ওকে আমি পৌঁছে দিতে যেতে পারি, সেই হিসেবে আমি লাইভ করেছিলাম বিষয়টা নিয়ে। তাছাড়া আমি চাইলে একটা ভিডিও করেও পোস্ট করতে পারতাম। তো বাকিটা যেরকম আপনারা আগেও এর আগেও অনেক মানুষকে আমার চ্যানেল থেকে মানে আপনারা Help করেছেন অনেকেই। তো বিষয় হলো এই ছেলেটাকেও আমরা যতটা পারবো আমি Help করার চেষ্টা করব। আর তুমি টাকাটা নিয়েছো না?
এই আমার কাছে আছে পাঁচটা।
যারা আছেন গ্রুপের মধ্যে নটা পঞ্চাশ বাজে, তো প্লিজ অ্যাড হয়ে যাবেন। আর একটু বোঝার চেষ্টা করবেন বিষয়টা যে ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করতে এসে একটা গরিব ফ্যামিলির ছেলে এখানে ফেসে গেছে, তো সেক্ষেত্রে সবাই একটু Help করার চেষ্টা করবেন যথাযথ। এবং আমি আমার দিক থেকে যতটা হবে ফাইন্যান্সিয়ালি আমি সাপোর্ট করার চেষ্টা করব, আর আপনারাও যতটা পারবেন Help করার চেষ্টা করবেন। ওর নিজস্ব নামে কোনো অ্যাকাউন্ট নেই, তো গতকাল আমরা একটা কোটক মহিন্দ্রা ব্যাংকে আমরা একটা অ্যাকাউন্ট করে দেবো। অ্যাকাউন্ট করে দেওয়ার পর আমি বারকোডে ওর ওর নামে বারকোড আমি একটা শেয়ার করে দেবো, বা ওর অ্যাকাউন্ট নাম্বার আমি শেয়ার করে দেবো। আর তুমি তোমার নামটা এগেন আর একবার আমার দর্শকদেরকে বলো,
আমার নাম পূর্ণ দাস।
আর তোমার ফ্যামিলিগত ব্যাকগ্রাউন্ডটা বলো, তুমি কি করো,
আমি একজন পড়াশোনা করছি, আমি এখনও স্টুডেন্ট।
তুমি কিসে পড়ো?
আমি কলেজে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি। তো এবার এক্সাম দিতে পারিনি ভাইয়ের, যেদিন আমরা ট্রেনে উঠেছিলাম সেদিন আমাদের এক্সাম ছিল, ফাইনাল এক্সাম।
আচ্ছা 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 আচ্ছা।
তো যাই হোক, তুমি ভাই সুস্থ হয়ে যাবে, তুমি পরেও পড়াশোনা আবার শুরু করবে, ঠিক আছে।
হ্যাঁ।
আর আমি দর্শকদেরকে বলি, আমি আমার সামর্থ্য মতো এখানে আমার কাছে দু হাজার টাকা আছে, তো আমি আমার সামর্থ্য মতো আমি দু হাজার টাকা দিয়ে ওকে Help করছি। আর আপনারা যে যেরকম পারবেন, ওর নিজস্ব যেহেতু অ্যাকাউন্ট নেই সেহেতু আমি চাই না ও অন্য কারোর অ্যাকাউন্টটা দেখ। তো আমরা চেষ্টা করছি কালকের মধ্যেই একটা ভিডিও তো ওদের টোটাল আসবে, প্লাস ওদের অ্যাকাউন্ট ওর নামে বানিয়ে আমি আপনার অ্যাকাউন্টের ডিটেলসটা আমি গ্রুপে শেয়ার করব, যে যেরকম পারবে Help করবেন। তবে ওর ভাইয়ের যে প্রবলেমটা হয়েছে সেটা হলো উইলসন ডিজিজ নামে একটা প্রবলেম, যেটা ঠিক হতে বহুত সময় লাগে এবং এটা একটা খুব ভাইটাল কন্ডিশনের মধ্যে বা ভাইটাল ডিজিজও বলতে পারে, যেক্ষেত্রে আমরা দীর্ঘ সময় পর্যন্ত এই ট্রিটমেন্ট চালাতে হবে। তবে আমরা যতটুকু পারবো, একটা বারো বছরের বাচ্চা, তো যতদূর পারবো আমরা Help করার চেষ্টা করব এবং সুস্থতা আমরা কামনা করব। তাই আমি আমার কাছ থেকে দু হাজার টাকা আমি ওকে দিয়ে Help করছি, আর বাকিটা আপনারা যে যেরকম পারবেন, কালকে ওর অ্যাকাউন্ট হলে আমি গ্রুপের মধ্যে অ্যাকাউন্ট নাম্বার দেবো এবং বারকোড দেবো, যে যেরকম পারবেন আপনারা Help করবেন। তো আজকে আমি গ্রুপে লিঙ্কটা শেয়ার করার পরে কিছু মানুষ হয়তো জয়েন করেছে, কিছু মানুষ এড়িয়ে গেছে। তো যারা এড়িয়ে গেছেন তাদের গ্রুপে থাকার কোনো দরকার নেই। আর আমিও আমি নিজেই গ্রুপ থেকে রিমুভ করে দেবো, কারণ আমার Helping hand এ যারা গ্রুপে থাকবে তারা একে অপরকে Help করবে, Help নেওয়ার জন্য না, Help করার জন্য থাকতে হবে। যারা থাকবেন তারা গ্রুপে থাকবেন, না থাকলে গ্রুপে থাকার দরকার নেই। তা আমি আমার দিক থেকে দুই হাজার টাকা দিয়ে Help করলাম। কালকে যে যেরকম পারবেন সকলে Help করার চেষ্টা করবেন। এ বলে আমি আমার লাইভটা শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। তোমাকে আমি দু হাজার টাকা দিলাম, তুমি তোমার ভাইয়ের ট্রিটমেন্টের জন্য রাখো। এটা আমি আমার তরফ থেকে এবং আমাদের Helping hand গ্রুপের অনেক ভালো মানুষ আছে যারা এর আগেও অনেকে যে যেরকম পেরেছে পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো যে যেরকম পেরেছে দিয়ে সাহায্য করেছে। আর আমি আশা রাখছি ওনারা তোমাকেও Help করে সাহায্য করবে। আর তোমার ভাই একটু সুস্থ হলে তোমার ফ্যামিলি নিয়ে, তোমার মা বাবা, তোমার ভাই নিয়ে সবাই মিলে আমাদের চ্যানেলে একটা ভিডিও দেবে এবং যারা তোমাকে Help করবে তাদের কাছে ঈশ্বরের কাছে কামনা করবে তারা যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে, ঠিক আছে।
সুস্থ থাকে।
তো আজকে আমি এই বলে লাইভটা শেষ করছি। অসংখ্য ধন্যবাদ যারা লাইভে ছিলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।